কি করছো দিহান, আমি আর বাঁচব না। হ্যাঁ, মৃত্যুর আগে এমনটাই বলতেছিল আনুশকা নুর আমিন। আনুশকা ছিল রাজধানীর কলাবাগানের মাস্টার মাইন্ড স্কুলের ইংলিশ ভার্সনের ছাত্রী। গ্রুপ স্টাডির নামে বাসায় ডেকে নিয়ে যায় দিহান। সেখানে আনুশকার সঙ্গে শারীরিক সম্পর্কের এক পর্যায়ে প্রচুর রক্তক্ষরণ হয়। এ সময় আনুশকা বারবার বলতেছিল, কি করছো জিহান, আমি তো আর বাঁচব না। একথা বলতে বলতে আনুশকা অজ্ঞান হয়ে যায় এবং অজ্ঞান হওয়া অবস্থায় জিহান তাকে হসপিটালে নিয়ে যায়। কিন্তু ওইখানকার কর্তব্যরত ডাক্তাররা বলেন যে আনুশকা হসপিটালে পৌঁছাবার আগেই আনুশকার মৃত্যু হয়েছে। কি বলবো আর কি বলার আছে, হয়তোবা জিহানের শাস্তি হবে, হয়তোবা জেল হাজতে থাকবে কয়েক বছর, কিন্তু তাতে কি লাভ হবে? আনুশকা কি আমাদের মাঝে আর কোনোদিন ফিরে আসবে? বাবা মায়ের কত স্বপ্ন ছিল এই আনুশকাকে নিয়ে, আজ সেই বাবা মাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে আনুশকা চলে গেল ওপারে। আনুশকা, তুমি যেখানেই থাকো ভালো থেকো। আজ এই ভিডিওর মধ্য দিয়ে বাংলাদেশের সকল বাবা মাকে বলতে চাই, আপনি আপনার আনুশকার প্রতি একটু খেয়াল রাখুন, যেন সে যে কোনো জিহানের ফাঁদে পা না দেয়।